আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনার দোয়াতে। তো সৌদি আরব থেকে যারা বিভিন্ন দেশের ভিসা ক্যাটাগরিতে ডি ভিসা হোক, আপনার সি ভিসা হোক, যে কোনো ভিসাতে যারা আবেদন করছেন বা অ্যাপ্লিকেশন করছেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কফিলের এনওসি। তো আপনারা জানেন ইতিমধ্যে যে আমরা এনওসি করি, এনওসি করে সেটা আবার চেম্বার থেকে সত্যায়িত করে দিই এবং এরকম বিভিন্ন কিছু আছে যেগুলো আমরা কাজ করে থাকি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যাদের এই সমস্ত ডকুমেন্টের সমস্যা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Employment letter, NOC, travel insurance, ticket reservation, ইকামা ট্রান্সলেশন, পুলিশ ক্লিয়ারেন্স, এই ধরনের বহুত কিছু কাগজ আমরা করে থাকি এবং অনেক কাগজ আছে যেগুলো আমরা এখানে বলতে পারি না, কিছু কারণ আছে। তো আপনাদেরকে আরও একটা কথা বলি, এই যে এখানে একটা এনওসি দেখতে পাচ্ছেন, এনওসিটা, এটা একটা এনওসি, এনওসিটা নতুন আসছে। তো যাদের এ ধরনের এনওসি দরকার তারা যোগাযোগ করতে পারেন। আর সৌদি আরব থেকে কেউ যদি মনে করেন যে ভিজিট ভিসায় বুলগেরিয়া অ্যাপ্লাই করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা শুধুমাত্র 5টা পাসপোর্ট নিব, 5 জনের জন্য আবেদন করব বুলগেরিয়া। জেদ্দা বা রিয়াদ দুই জায়গাতেই জমা করতে পারবেন ভিএফএস সেন্টারে। আমরা সব কিছু file A to Z ready করে দিব। এর জন্য লাগবে শুধুমাত্র আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং আপনার অ্যাপসার থেকে ইকামার কপি। এই দুটা জিনিস আমাদেরকে দিবেন, বাকি কোনো কাগজের দরকার নেই, সম্পূর্ণ কাগজ আমরা রেডি করব। যদি সৌদি আরব থেকে সেনজেনে বুলগেরিয়া ভিজিট ভিসায় আবেদন করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র অ্যাপসার থেকে ইকামার স্ক্রিনশট এবং পাসপোর্টের স্ক্যান কপি, তারপরে ফাইল আমরা রেডি করব, অরিজিনাল পাসপোর্ট নিয়ে ভিএফএসে জমা করবেন। ভিএফএসে জমা করার 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ 45 দিনের ভিতরে আপনার পাসপোর্ট ডেলিভারি আসবে। এটা আমাদের সিস্টেম থাকবে কন্ট্যাক্ট সিস্টেম, আমরা কন্ট্যাক্টে কাজ করব। ইনশাল্লাহ আশা করি 90% ভিসা পেয়ে যাবেন, বাকিটা আপনার রিজিক তাকদিরের ওপরে। যদি এখান থেকে কেউ এইভাবে যদি আবেদন করতে চান, এটা একটু কস্টিং ব্যাপার স্যাপার। তো যারা আপনারা আবেদন করতে চান বুলগেরিয়াতে, তারা আমাদের সাথে যোগাযোগ।